আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা সপ্তম শ্রেণীর 1.2 এর 15 নম্বর এই অঙ্কটি করব। তার আগে আমরা একটু সমবেদনা জানাচ্ছি। গত কিছুদিন আগে উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ভয়াবহ বিমান দুর্ঘটনায় আজকে নিউজ পর্যন্ত প্রায় 33 জন মানুষ মারা গেছে। এর ভিতরে বেশিরভাগই শিশু, ছাত্রছাত্রী, শিক্ষক, আয়া, অভিভাবক, যারাই নিহত হয়েছেন প্রত্যেকের রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ যেন তাদেরকে জান্নাতবাসী করেন। আজকে আমরা সপ্তম শ্রেণীর 1.2 15 নম্বর অঙ্কটি করব। দেখো এখানে কি বলছে, 56,728 জন সৈন্য থেকে কমপক্ষে কতজন সৈন্য সরিয়ে রাখলে বা তাদের সাথে কমপক্ষে আর কতজন সৈন্য যোগ দিলে সৈন্যদলকে বর্গাকারে সাজানো যাবে। তো দেখো, বর্গাকারে সাজানো কথা কতজন যোগ করলে অথবা কতজন সরিয়ে রাখলে বর্গাকারে সাজানো যাবে। তো আমরা এটাকে এভাবে করব। দেখো, শুরুতে সমাধান করব আমরা। সমাধান প্রথম এখানে লিখবো আমরা এত 56,728 এর বর্গমূল করি। 56,728 এর বর্গমূল করি। তো বর্গমূল করার নিয়ম হলো জোড়ায় জোড়ায় করব। 56,728 এর আমরা যখন বর্গমূল করব, বর্গমূল করার নিয়ম হলো এক জোড়া এক জোড়া, এক জোড়া করে আমাদের কাজ করতে হবে। এখান থেকে এক জোড়া এক জোড়া আমরা করে নিলাম। এক জোড়া করে আলাদা করার পরে আমাদের যেটা থাকবে সেটাকে আমরা কাজ করতে থাকবে। এখানে কত 5 থাকে। তাহলে এমন সংখ্যা দিয়ে আমরা বর্গমূল করব যা 5-এর উপরে যাবে না, 5 অথবা 5-এর কাছাকাছি থাকবে নিচে। তাহলে আমরা যদি 2 দিই, 2 দ্বিগুণে 4, তাহলে 2 দ্বিগুণে 4, এই 5-এর নিচে আমরা 4 লিখলাম। এখন 5-এর থেকে 4 বাদ দিলে হবে 1। বর্গমূলের ক্ষেত্রে এক জোড়া নামাইতে হবে, এক জোড়া, তাহলে 67 নামাও। এখন এখানে যা আমরা লিখছি তার ডাবল আমরা এই পাশে লিখব, অর্থাৎ 2 এর ডাবল 4 লিখব। 4-এর সাথে এমন একটি সংখ্যা দিয়ে আমরা গুণ করব যা এখানেও লিখব এখানেও লিখব।
এমন একটা সংখ্যা দিয়ে আমরা বর্গমূল করব যে সংখ্যাটা হয় 167 হবে, না হয় 167-র থেকে কম থাকবে, কাছাকাছি থাকবে, কিন্তু বেশি হওয়া যাবে না। তো এখানে যে সংখ্যা দিয়ে আমরা করব সেই সংখ্যাটা এখানেও লিখবো, এই জায়গায়ও লিখবো। দেখো এখানে 4 আছে, যদি আমি 4 দিই 4 4 16 হয়ে যায়, 4 দিয়ে করলে আরো কিন্তু বাড়ি যাচ্ছে, তাই আমি 4 দিতে পারবো না, আমি 3 দিয়ে যদি দিই তাহলে মোটামুটি হয়। দেখো 3 4 12, 3 3 9, 3 4 12, 129 আসছে। তাহলে আমি এখন যদি বিয়োগ করি, 9 আছে, 17 বাকি 8, হাত আছে 1, 1 আর 2 3, 3 আছে 6-এর বাকি 3, এখান থেকে এক জোড়া নামবে 28। এখন হয়ে গেল 3828, 3828। এখন 23-এর ডাবল, এখানে যেটা আছে তার ডাবল আমরা এখানে লিখব। দেখো 23-এর ডাবল হলো 46, 46 লেখো। এখন দেখো এই 46-এর সাথে এমন একটি সংখ্যা দিয়ে আমরা গুণ করব, হয় 3828 হবে, অন্যথায় হয় 3828 হবে, না হয় আমাদের এটা কাছাকাছি যাবে। তাহলে দেখো কত দিলে হয়, এখানে 38 আছে, যদি আমি 9 দিই 4 নং 36, এখানে আবার 6 আছে, তাহলে বেশি হয়ে যাচ্ছে। তাহলে আমাদের এখানে যদি 9 দিই, এখানে 9 দিলে অনেক বেশি হয়ে যাবে, 4 নং 36 প্রায় 40 ক্রস করবে। তাহলে আমরা এখান থেকে 8 যদি দিই, তাহলে দেখো 4 8 32 কাছাকাছি থাকবে। 8 এখানেও দিলাম, এখানেও দিলাম, 8 8 64-র 4, হাতে কত 6, 6 আর 48, 48 আর 6 যোগ করলে হবে 54, 48 আর 6 54, 4 হাতে আছে 5, 4 8 32, 32 আর 5 37, 37। এখন যদি বিয়োগ করি, 8 থেকে 4 বাদ দিলে 2, সরি 4, আর এখানে 4 আছে, 12-র বাকি কত 8, হাত আছে 1, 1 আর সাথে 8, 8 8 মিলে গেছে, তাহলে 84, 84 আমাদের অবশিষ্ট থাকে এখানে বর্গমূল করার পরে, ঠিক আছে। এখন প্রশ্নতে বলা ছিল কমপক্ষে কতজন সৈন্য সরিয়ে রাখলে, যেহেতু 84 জন আমাদের অবশিষ্ট আছে, তাহলে আমরা লিখতে পারি 84 জন সৈন্য সরিয়ে রাখলে সৈন্যদলকে সাজানো যাবে। তাহলে আমরা প্রথমে এটা লিখে দিই, সুতরাং 84 জন সৈন্য সরিয়ে রাখতে হবে, 84 জন সৈন্য, 84 জন সৈন্য, এর আরেকটু বাড়িয়ে লেখা যায়, যেহেতু 84 অবশিষ্ট থাকে, এটা একটু বাড়িয়ে লিখি, সুন্দর হবে। লিখবো যেহেতু 84 জন সৈন্য অবশিষ্ট থাকে, সেহেতু সেহেতু 84 জন সৈন্য সরিয়ে সরিয়ে রাখতে হবে, সরিয়ে রাখতে হবে, রাখতে হবে। আচ্ছা, এবার বলছে তার কমপক্ষে আর কতজন সৈন্য যোগ করলে, এখন যোগের কথা বলছে, তাহলে কমপক্ষে কতজন সৈন্য যোগ করলে সৈন্যদলকে বর্গাকার সাজানো যাবে। তাহলে আমরা এই দিক থেকে বাকি অংশ লিখি, এইখান থেকে আমি লিখি, এখানে লিখছি, দেখো আমরা বর্গমূল করে কত পাচ্ছি? 238, এখানে ভাগফলটা। তাহলে আমরা লিখবো এত সংখ্যাটি পূর্ণবর্গ নয়। হ্যাঁ, তাহলে আমরা এটা লিখবো 56,728 সংখ্যাটি পূর্ণবর্গ নয়, এর সাথে কোনো একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে এটি পূর্ণবর্গ হবে। তাহলে আমরা এখানে আর বর্গমূল করি কত পাই? 238। 238-এর সাথে আমরা 1 যোগ করব, ক্ষুদ্রতম সংখ্যা মানে 1 যোগ করো, কত হয় যোগ করলে 239, 239। এখানে লিখবো 239-এর বর্গমূল, 239 এর বর্গ যদি করি 239 গুণ 239, দুইটাকে যদি আমরা গুণ করি তাহলে আসে কত? আমরা একটু ক্যালকুলেটর ইউজ করে দেখি। 239 গুণ 239 যদি করি তাহলে আসে 57,121, 57,121। এখন এইটা মূল সংখ্যা যেটা পাইছি, এখানে আমরা বর্গমূল যেটা করছি সেটা থেকে বাদ দেবে এখন সুতরাং 57,121 থেকে আমরা বাদ দিব কাকে? 56,728। তাহলে এটা যদি আমরা বাদ দিই তাহলে কত আসে? 56,728 থেকে বাদ দিলে 728 বাদ দিলে আসবে 393, 393 জন, 393 জন। এই প্রশ্নতে বলছে কি কতজন সৈন্য যোগ দিলে বর্গাকারে সাজানো যাবে। তাহলে আমরা উত্তর লিখব সুতরাং 393 জন, 393 জন সৈন্য যোগ করতে হবে, করতে হবে। উত্তর লিখব 84 জন সরিয়ে রাখতে হবে, 84 জন, 84 জন সৈন্য, সৈন্য সরিয়ে রাখতে হবে, 393 জন যোগ করতে হবে। প্রশ্নে বলা ছিল কমপক্ষে কতজন সৈন্য সরিয়ে রাখলে সৈন্যদলকে বর্গাকারে সাজানো যাবে, অথবা তাদের সাথে কমপক্ষে কতজন সৈন্য যোগ করলে সৈন্যদলকে বর্গাকারে সাজানো যাবে। আমরা বর্গমূল করে দেখলাম যে 84 জন অবশিষ্ট থাকে, তাহলে 84 জনকে সরিয়ে রাখতে হবে। তার সাথে এটা যেহেতু পূর্ণবর্গ সংখ্যা না, তার সাথে কোনো একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে এটি পূর্ণবর্গ হয়। সেই জন্য আমরা এক যোগ করে এক, ক্ষুদ্রতম সংখ্যা মানে এক যোগ করে আমরা তার বর্গ পাইলাম 57,121। 57,121 থেকে 56,728 বাদ দিলে 393 জন। তাহলে 393 জন সৈন্য যোগ করলে সৈন্যদলকে বর্গাকারে সাজানো যাবে। তাহলে এই অঙ্কটি দেখো মোটামুটি ইম্পর্টেন্ট, তোমরা তুলে নাও।